لا لا تحسب أن الدين.
আজকে আমরা শিখব অনুশীলনী 6.2 এর 10 নম্বর অঙ্ক। আপনারা দেখতেই পাচ্ছেন যোগফল নির্ণয় করা। ভগ্নাংশের যোগফল নির্ণয় করা খুব সহজেই করা যায়। তো চলো আমরা সমাধানটা করে ফেলি। তো প্রথমত আমরা অঙ্কটা লিখে ফেলছি ইতিমধ্যেই, এখন আমরা সমাধান করব। তো অ্যাট ফার্স্ট আমাদের হরগুলো লসাগু করতে হবে। 5 আর 5-এর লসাগু করলে 5-এ হবে। এরপর প্রথম লসাগু থেকে আমরা প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করব এবং সেই ভাগফল দ্বারা আবার লবকে গুণ করব। সেম ভাবে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হরকে ভাগ করব এবং সেই সংখ্যা দ্বারা আবার আমরা লবকে গুণ করব। তো দেখা যাচ্ছে যে আমাদের আনসারটি ইতিমধ্যে হয়ে গেছে। এরপর দ্বিতীয় যে আছে 11 নম্বর অঙ্কটি, এটাতে আমরা চলে আসি। 11 নম্বর অঙ্কটি সমাধান করার পূর্বেই আমরা 10 নম্বর অঙ্কটিকে আরেকবার বুঝি। আমরা প্রথমত অবস্থায় অঙ্কটিকে নিলাম, লেখার পরে আমরা হরগুলো লসাগু করলাম। এরপর লসাগু দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে আমরা ভাগ করব, করার পর ভাগফল দ্বারা ভাগফল 1 হয়, 1 দ্বারা আমরা 3 অর্থাৎ 3 একে আমরা গুণ করব, করলে 3 এ হয়। এরপর 5 দ্বারা আবার 5কে আমরা ভাগ করব, করার পর আবার দেখা যাবে 1 হবে ভাগফল, 1 দ্বারা 2 বিকে গুণ করব, 2b হবে। তাহলে এটা আমাদের আনসার হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা এখন আসি 11 নম্বর অঙ্কে চলে আসি। 11 নম্বর অঙ্কটা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে 1 divided 5x plus 2 divided 5x। এখন আমরা চলো 11 নম্বর অঙ্কটা সমাধান করি। তাহলে আমরা জানি ভগ্নাংশের যোগের ক্ষেত্রে সচরাচর হরগুলো লসাগু করতে হয়। তো আমরা 5x plus 5x প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর 5x লসাগু করলে আমরা জানি একই জাতীয় সংখ্যা হলে লসাগু ওইটাই হয়। তাহলে 5x লিখলাম। লেখার পরে এখন যেটা করতে হবে, এই লসাগু দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করতে হবে। 5x দ্বারা 5xকে ভাগ করলে 1 হয়, 1 দ্বারা 1কে গুণ করলে 1 হবে। এরপরে দ্বিতীয় ভগ্নাংশের হরকে আবার আমরা ভাগ করব, করার পরে তাহলে 1 হয়, 1 দ্বারা 2কে গুণ করলে 2 হবে, মাঝখানে প্লাস ছিল, প্লাস চিহ্ন দিয়ে দিলাম। তাহলে 2 অর্থাৎ 2 এবং 1 যোগ করলে 3 হয়, নিচে হচ্ছে 5x। তাহলে আমাদের আনসার হয়ে গেল। তো।